হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি অনেক অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগ এডিট করব করব এক্সাম চলতেছে, এর জন্য করতে পারতেছি না। তার মধ্যে হচ্ছে আমার শরীর ভালো না, জ্বর, ঠান্ডা, কাশি, এর জন্য আর কি। তো ফাইনালি ভাবলাম যে আজকে যতটুকু যা হয়েছে ভয়েস দিয়ে দিই, দেখি কি হয়। তারপরে এই তো তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে এক্সাম দিতে দিয়ে এসেছিলো, বৃষ্টির জন্য সে হচ্ছে আসতে পারে না, তাই আর কি আমি একা একা চলে আসি। ইতি যে আমাকে বার্থডে গিফট দিয়েছিল নতুন ব্যাগটা নিয়ে। আর এখানে হচ্ছে ক্ষুধা লেগেছিল, ওকে ফোন দিলাম। তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে অর্ধেক রাস্তা পর্যন্ত যায় আনতে, বাট আনতে পারে না বৃষ্টির জন্য। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি। আমার এত ক্ষুধা লেগেছিল, আর হচ্ছে যেহেতু বৃষ্টি, বৃষ্টির দিন তো এসব খাবার খেতে খুবই ভালো লাগে। বিফ কিমা বিরিয়ানি আমি হচ্ছে মাঝে মাঝেই খাই, তোমাদের সাথে এর আগে হয়তো বা ব্লগে শেয়ার করেছি। তো এই খাবারটা খুবই মজা হয়। খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে তো তাদের ডেজার্টের আইটেমে ছিল দই, তো দইটা খেয়ে নিচ্ছিলাম। আর এবার মানে কি বলবো, এইচএসসি পরীক্ষার জন্য আমাদের পরীক্ষা শুরু হয় দুইটায়, শেষ হয় ছয়টায়। বাসায় আসতে আসতে আমার সাতটা, সাড়ে সাতটা, আটটাও বেজে যায়, মানে এমন একটা অবস্থা। বাহিরে এত বৃষ্টি পড়তেছিল, আমরা যাবো ভেবে যেতে পারলাম না। তারপরে অন্তরা সরি ইতি আর আম্মু হচ্ছে চলে আসে, তো আমার সাথে খাওয়া দাওয়া করি। তারপর সেদিন হচ্ছে আমি আর বাসায় যাই না, এত বৃষ্টি থাকে যে আমি আম্মুর বাসায় থেকে যাই। তো এখানে আমি একটু ঘুমাতে এসেছিলাম, আর দেখো অ্যাশলি হচ্ছে আমার সাথে চলে আসে। তো আমি একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে হচ্ছে তাদেরকে আমি এখন টিট খেতে দিলাম। এটা হচ্ছে তার পরের দিন হচ্ছে আমার আমি বাসায় চলে আসি, তারপরের ব্লগ আর কি। তো যে এখানে রান্না বান্না বসায় দিয়েছি, এর মধ্যে হচ্ছে আপা ভর্তা করতেছিল, এই ভর্তাটা আমার খুবই পছন্দ। এখানে হচ্ছে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে তারপরে হচ্ছে বাটা হয়। আর এদিকে আমি হচ্ছে মাছ ভুনা করে নিতেছিলাম, উনি সব কিছু রেডি করে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা বসাইতেছি। আর আমার আপা রান্না কিন্তু খুবই ভালো, ওনাকে আমি মাঝে মধ্যে ভর্তা ভাজি এগুলা করাই, মাছ তরকারি মাংস টাংস হলে আমি রান্না করি। আর কার কার হচ্ছে আমার মতো পাঙ্গাস মাছ পছন্দ, জানি অনেকেই পছন্দ করে না, বাট আমার অনেক ভালো লাগে। তো এইটা হচ্ছে আরেক দিনের ব্লগ, আসলে এইটার মধ্যে হচ্ছে মিক্স আছে, একদিন আম্মুর বাসা আমার বাসা এমন করে ব্লগ। এই যে এখানে হচ্ছে আমি পড়ালেখা করতেছিলাম, আর আমার ভাইয়া হচ্ছে আমাকে পাহারা দিতেছিল। তোমরা সবাই জানো কি কি হচ্ছে আমরা সবাই ভাইয়া বলি। তো পড়তে বসলে সে হচ্ছে এরকম পাহারা দিবে আর কি, দেখবে যে আপু তুমি ঠিক মতো পড়ালেখা করছো নাকি করতেছো না। তো থাকলে ভালোই হয়, একটু পর ওকে আদর করি আর আমি পড়ালেখা করি। এই তো এটা হচ্ছে দুই দিনের ব্লগ আর কি, এখানে দুইটা পরীক্ষা হয়ে গেল। তারপরে হচ্ছে এটা আরেকদিন সন্ধ্যার দিকে হচ্ছে না দুপুরে খিচুড়ি রান্না করা হচ্ছিল। যেহেতু ওয়েদারটা ছিল হচ্ছে বৃষ্টি বৃষ্টি, এই কদিন তো খুবই বৃষ্টি, আমার পরীক্ষার ফার্স্ট দিন থেকেই প্রায় বৃষ্টি পড়ে, কি বলবো, আসার সময় এত কষ্ট হয়। তো এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে হচ্ছে পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছে করা হবে। এখানে হচ্ছে মুগ ডাল আর মুসুরের ডাল আছে। তো আমি সব রেডি করে দিয়েছি, তোমাদের ভাইয়া হচ্ছে খিচুড়ি রান্না করতেছে। এই তো রাত্রেবেলা আমি একটু সেমাই রান্না করেছিলাম আর পড়তে বসতেছিলাম। এই যে রাত বাজে কত দেখো, আর রাতেই আমার পড়াটা খুবই ভালো হয়।
অনেকে আছে সকালে পড়তে পারে, বাট আমার সকালে পড়া হয় না। আমার হচ্ছে রাত জেগে তিনটা চারটা যাই বাজুক না কেন আমি পড়া শেষ করে তারপরে হচ্ছে ঘুমাবো। আর এখানে শ্যামাই আমার খেতে ইচ্ছে করছিল, আমি খুবই ঝটপট শ্যামাই বানিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি তো খাচ্ছি খাচ্ছি, আমার বইও খাচ্ছে। এটা হচ্ছে একদিন সন্ধ্যা আমি আর আম্মু হচ্ছে চলে গিয়েছিলাম আবেশে খাওয়া দাওয়া করতে। চা তো খেতেই হবে, মাস্ট বি চা খেলাম। আর এটা হচ্ছে একদিন ছুটে গিয়েছিলাম আমি ইতি, সেটাই আর কি। ওদিন হচ্ছে থালাও আসে, তো এখানে পাস্তা স্যুপ ছিল আর কফি চা এগুলোই ছিল আর কি, উইংস ছিল। তো আমরা দুইটা শ্যুট কোনো রকম করি, তারপরে বৃষ্টি চলে আসে। তো কিছু করার নেই, বৃষ্টির মধ্যেই হচ্ছে শ্যুটটা করা হয় না, দুইটা শ্যুট করি তারপর আর করতে পারি না। আর এই স্যুপটা খুবই মজা ছিল, সি ফুড স্যুপটা আমার কাছে খুবই ভালো লাগছে, টক টক হালকা হালকা। তো ইতি হচ্ছে এখানে পাস্তা খাচ্ছিল আর বলতেছিল, আমি বলতেছিলাম তুমি কি খাচ্ছ, বলতেছে পাস্তা। তো এই তো ওদিন রাত্রে হচ্ছে আম্মু বাসা আমি থেকে যাই। তো ইতি তো জানো সবাই ম্যাঙ্গো স্টিকি রাইস এত মজা করে রান্না করতে পারে, মানে কি বলবো, আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করতেছে। তোমার ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে অনেকেই বলেছে যে আপু এটা রেসিপি দিব অবশ্যই, তো অবশ্যই আমি এটা আরেকদিন রেসিপি শেয়ার করব। তো আমের সিজন কিন্তু প্রায় চলেই যাচ্ছে। ইতি হচ্ছে খুবই মজা করে এটা বানাতে পারে, আমি কখনোই হচ্ছে কারো হেল্প নেন, একা একাই বানাই। এর মধ্যে হচ্ছে সানজিদা ওরা সবাই হচ্ছে চলে গিয়েছিল দুবাই, না সরি মালয়েশিয়া, কি বলতেছি দুবাই। তো এর মধ্যে হচ্ছে আমি ইতির পেজের দায়িত্বটা আমার কাছে ছিল, লেখালেখি করার দায়িত্ব। তো আমি ইতির সব শেডগুলো, টিন গ্লস এগুলো সব সাজিয়ে রেখেছিলাম। এত কিউট লাগতেছিল, মনে যাইতেছিল যে সবগুলো খেয়ে ফেলি, মানে এরকম এত দেখতে কিউট। এগুলার এবারে যে কন্টেনারটা আসছে খুবই সুন্দর, এটার মানে বয়মটা। তো এটাই আমি ভিডিও করতেছিলাম, সব কিছু হচ্ছে আমি গুছিয়ে রেখেছি। তারপরের দিন হচ্ছে আম্মু আর আব্বু হচ্ছে দেশে চলে যায় একটা কাজের জন্য, তো যার জন্য হচ্ছে আমার বড় আপুর বাসা থাকা হয় দুই দিন, আর তোমাদের ভাইয়া ঢাকার বাইরে ছিল কাজের জন্য, এই আর কি। তো যাওয়ার আগে হচ্ছে আমি এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখতেছিলাম। আমার টিন পছন্দ, বাট আমার গ্লস খুবই পছন্দ। আমি হচ্ছে স্ট্রবেরি গ্লসটা সবসময় ইউজ করি। আমার ব্যাগে অল টাইম, আমার দুইটা ব্যাগে মানে দুইটা করে থাকে, একটা প্রায় শেষ আর একটা আমি নিয়ে নিয়েছি নতুন। এই যে হচ্ছে আমার favourite, most most favourite J Beauty, J Beauty lip gloss. তো এই যে এটা হচ্ছে বড়াপুর বাসা থেকে আমি পরীক্ষা দিতে চলে যাচ্ছি একা একা। সেদিন আমি একা একা যাচ্ছিলাম, তোমাদের ভাইয়া তো আমাকে দিয়ে আসে, কিন্তু আসার সময় আমি একা একা আসি, বাট সেদিন টোটালি আমার একা আসা যাওয়া। তো আমি রিক্সা নিয়ে তারপরে হচ্ছে শ্যামলে চলে আসি, সরি এক নাম্বার এক নাম্বার থেকে হচ্ছে বাসে করে তারপরে নেমে তারপরে রিক্সাতে চলে আসি। সিএনজিতে আসতাম, বাট সিএনজি পাচ্ছিলাম না, এর জন্য তো পরীক্ষা শেষ করে আমরা তিন ফ্রেন্ড একসাথে উঠে গিয়েছিলাম। আর আমাদের এই ফ্রেন্ডটা খুবই চিকন ছিল, যার জন্য তাকে হচ্ছে কোলে নিয়ে যাওয়া।
আমরা কিন্তু এগুলো একসময় খুবই মিস করব, তাই না? এই যে আমার পরীক্ষা আর মাত্র তিনটা আছে বাকি, তারপরে কিন্তু ভাইবা হবে এক মাস পরে শুনলাম, এখনও জানি না শিওর ডেট দেখেছি, জানি না কি হয়। তো এর মধ্যে তো দেশের কত কিছুই হয়ে গেল, মানে মাইলস্টোন কলেজের কথা ওইটার কি বলবো। তো আমাদের একটা পরীক্ষা হচ্ছে, ওইটার জন্য বাদ যায়, ওইটা হচ্ছে হবে আগস্টের ষোলো তারিখে, আরও ডেট বেড়ে গেল এই আর কি। তো বাসায় এসে এটা হচ্ছে তার পরের দিন বড়াপু হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল। বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল, চিকেন বিরিয়ানি। বড়াপুর হাতে বিরিয়ানি খুবই ভালো হয়। আর ওই দিনই হচ্ছে সামিয়ার কান ফোড়ানো হয়েছিল। তো সামিয়া তো খুবই মন খারাপ, কারণ ওকে আমি মিথ্যা কথা বলেছিলাম যে হচ্ছে কান ফোড়ানে কোনো ব্যথা লাগে না, ওইটাই বলতেছিল তুমি অনেক মিথ্যুক, তোমার কথা আমি আর কখনোই বিশ্বাস করবো না। তো সে তো কান্না করতে করতে অবস্থা খুবই খারাপ। তাকে আমি বলেছি মাত্র দুই সেকেন্ড লাগে, কোনোই ব্যথা নেই। আর আমি ওদের বাসায় গিয়েছিলাম, তিন দিন ছিলাম প্রায়, দুদিন মানে দু রাত আর কি। তো ও হচ্ছে যেদিন থেকে আমি গিয়েছি বড় আপুকে একটু পরপরই বলতো, আম্মু আম্মু পানি গরম দাও, মানে সুইটা গরম করে তারপর হচ্ছে এটা করবে। তো প্রতিদিনও বলতো। তো আমি বলতেছি কেন, তুমি তো অনেক এক্সাইটেড ছিলা যে তুমি হচ্ছে কান ফোড়াবা, তো এখন হয়ে গেছে ঝামেলা শেষ। কিন্তু আসলে ওর কষ্ট তো ওই বুঝে কত ব্যথা পাইছে। তো সে হচ্ছে আমাকে ধরে একদম শক্ত করে ধরে রেখেছিলাম আমি তাকে, সেও আমাকে ধরেছে। তারপরে হচ্ছে তার কান ফোড়ানোটা হয়। যাক ফাইনালি কান ফোড়ানো হয়ে গেছে। আর ওদিন রাত্রে হচ্ছে বড়াপু মজা মজা করে কুলি পিঠা বানিয়েছিল, তো কুলি পিঠাও খাওয়া দাওয়া হলো। আর এইটা হচ্ছে আরেকদিন বড়াপু বাসার দাওয়াত ছিল। বললাম তো এটা আসলে একদম মিক্স, মানে কি বলবো, অনেক দিনের ব্লগ একসাথে, ব্লগ চাই না চাই না একসাথে ভাবলাম যে ছেড়ে দিই। তো এই ছিল পরীক্ষা, সারাদিন যা যা করলাম এই ছিল ব্লগ। সানজিদা বাসার দাওয়াত দিয়ে শেষ করছি। নেক্সট পার্টগুলো আবার নেক্সট ব্লগে দেখতে পারবা। তোমরা সবাই কমেন্টে জানাবা দেখতে চাও নাকি, ঠিক আছে?